হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আকাঙ্ক্ষাস গ্ল্যামার ওয়ার্ল্ডের বনশ্রী ব্রাঞ্চে
আসসালামু আলাইকুম ম্যাম।
ম্যাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এটা আমার নতুন অফিস। নতুন অফিসে প্রতিদিনই আমি একবার না একবার ঢুকি এবং কিছুক্ষণ আমি সব কিছু দেখাশোনা করি। ওরা আমার স্টাফরা যারা আছে তারা সবাই যার যা দরকার, যার যা সমস্যা সবই আমার কাছে নিয়ে আসে। বনশ্রী ব্রাঞ্চে বসতেই নিপা আমার কাছে হেয়ার অয়েল নিয়ে আসলো। এই হেয়ার অয়েলটা আমি নিজের হাতে তৈরি করি। এই হেয়ার অয়েলটা আমার অনিয়ন অয়েল নামে পরিচিত, সবাই জানে হেয়ার অয়েলটা। এই হেয়ার অয়েল আমাদের আকাঙ্ক্ষাস গ্ল্যামার ওয়ার্ল্ডের তিনও ব্রাঞ্চে গত তিন বছর ধরে আমরা এই হেয়ার অয়েল দিয়ে ট্রিটমেন্ট করছি এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ট্রিটমেন্ট ইউনিক হচ্ছে এবং সবাই ভীষণ পছন্দ করছে। এই হেয়ার অয়েলটা আমি এভাবেই করে রেখে দিই। বেশি পরিমাণে যেহেতু ট্রিটমেন্ট হয় সেই কারণে হেয়ার অয়েলটা একটু বেশি পরিমাণে রাখতে হয়। যখন শেষ হয় তখন আবার করে দিয়ে দিই, যখন শেষ হয় তখন আবার করে দিয়ে দিই। এই হেয়ার অয়েল আবার অনেক বেশি পরিমাণে যখন বানাই তখন কিন্তু এই হার্বাল উপাদানগুলো বড় জায়গায় ডিপ করা থাকে। সবগুলো দেখো, রতনচূর, জটামংসী, ভার্টিবার, এরকম একত্রিশটা হার্বাল উপাদান দিয়ে আমার অয়েলটা তৈরি হয়েছে। যেই অয়েলটা অনিয়ন হলো এটার প্রধান ইনগ্রেডিয়েন্টস, সেই অনিয়ন থেকেই আর এই যে হার্বাল উপাদানগুলো থেকেই তৈরি অনিয়ন অয়েল, যেটা বাক্সবন্দি হয়ে তোমাদের কাছেও যায়। সারা বাংলাদেশের সব জায়গায় আমাদের অনিয়ন অয়েল যাচ্ছে। আবার আমরা ট্রিটমেন্টও করছি আমাদের পার্লারে। আর এইভাবে করে দেখো ছেঁকে সুন্দর করে বোতলবন্দি হয়ে তোমার কাছেও চলে যাচ্ছে। তো সবাই ভীষণ আসলে পছন্দ করে, একদম আমাদের ঘরেও আমরা ব্যবহার করি অনিয়ন হেয়ার অয়েল, আর সবাই ব্যবহার করছে, সবাই তো ভালো বলছে। তোমারও যারা ইউজ করতে শুরু করবে তাদেরকে বলবো বিশ্বাস করে ইউজ করো, দেখবা যে অনেক ভালো ফল পাবা। হেয়ার ফল কন্ট্রোল, কেউ বলে যে তার টেনশন দূর হয়ে যাচ্ছে, ঘুম ভালো হয়, কেউ বলে হেয়ার ফল কন্ট্রোল হয়ে গেছে, কেউ বলে তোমার চুল মজবুত হচ্ছে। আর একটা হেয়ার অয়েল আমি নিজে হাতে তৈরি করি, সেটা হলো ম্যাজিক অয়েল। এই হেয়ার অয়েলটার মধ্যে তিন রকম হেয়ার অয়েল মিক্স করা থাকে এবং সেই সাথে থাকে হলো ক্যাস্টর অয়েল বেশিরভাগটাই। আর আমার নিজের কোম্পানির হেনা পাউডার, হেনা মিক্সচার, এটা তো সবার ভীষণ পছন্দ। আমরা প্রতিদিনই আমাদের ট্রিটমেন্টগুলো এই হেনা পাউডার, হেনা মিক্সচার দিয়েই কিন্তু করি। এবং দেখো একেবারে মুখটা খুললে এটা অর্ধেকটা ইউজ করা হয়েছে, গতকালকেই ব্যবহার করেছে কাস্টমারকে, সেটা আমি খুলে দেখছিলাম, একদম দেখো সবুজ রঙের সুন্দর একটা কালার, কোনো রকম আর্টিফিশিয়াল কোনো রং কোনো কিছু এতে দেওয়া নেই। ন্যাচারালভাবে নিজেকে যারা চুল ভালো রাখার জন্য কিছু ভাবতে চাও তাদের জন্য এই ন্যাচারাল উপাদান অনেক ভালো হেল্প করবে। আমি আমার পেজ থেকে আরেকটা প্রোডাক্ট ইন্ডিগো পাউডার সেল করি, যেই ইন্ডিগো পাউডারটা আমি একদম রুট লেভেল মানে একেবারে গাছের পাতার থেকে সংগ্রহীত পাতা দিয়ে আমি হেয়ার কালারের এই উপাদানটাকে নিয়ে আসছি এবং আমাদের আকাঙ্ক্ষা গ্ল্যামার ওয়ার্ল্ডের বদৌলতে সবাই এই ইন্ডিগো পাউডার এখন সারা বাংলাদেশে পাচ্ছে এবং সবাই চিনছে, জানছে যে হ্যাঁ, ন্যাচারাল কোনো উপাদান দিয়েও কিন্তু হেয়ারকে রং করা যায়। চুল রং করার জন্য কেমিক্যাল উপাদান সবসময় খারাপ, এটা আমরা সবাই জানি, কিন্তু ন্যাচারাল উপায়ে চুল রং করলে চুল পাকা সমস্যাও তোমার সমাধান হচ্ছে, আর চুল পড়াও বন্ধ হচ্ছে, কারণ এটা অর্গানিকভাবে চুলের ট্রিটমেন্ট করছে। তো আমাদের ট্রিটমেন্টগুলোও ইউনিক হয়, সবাই যারা এসে করে তাদের তো রিভিউটা আমরা সঙ্গে সঙ্গেই পেয়ে যাই, লাইভ রিভিউ পেয়ে যাই। আবার যারা বারবার করে আসে তারা তো বলেই, আর যারা অনলাইনে অর্ডার করে আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে নিচ্ছে তারাও আলহামদুলিল্লাহ এত ভালো ভালো রিভিউ দেয়, খুবই ভালো লাগে আমার। আসলে আমার তৈরি জিনিসটা সবার এত পছন্দ হবে এবং এত ভালো কাজ করবে। আমার হেনা পাউডার, হেনা মিক্সচার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার একটা কম্বো, যেটা অনেক ভালো। এই কম্বোটার সাথে আমি আবার অনিয়ন অয়েল নিতে বলি। তো কি হয়, ওই যে হেয়ার হেয়ার কালার করতে গিয়ে অনেক সময় দেখা যায় চুল ড্রাই হয়ে যায়, কিন্তু অনিয়ন অয়েল যদি সঙ্গে থাকে তাহলে ড্রাই হয়ে যাওয়ার আর কোনোই চিন্তা নেই, চুলটা মজবুত থাকবে, সুন্দর থাকবে, পাকা চুলের সমস্যাও সমাধান থাকবে। তো ঘরে সবাই ব্যবহার করতে পারবে, যার চুল পেকে গেছে সে তো ব্যবহার করবেই, কারণ তার দরকার। যার চুল পেকে পাকে নেই সেও ব্যবহার করতে পারবে চুলকে ভালো রাখার জন্য। কোনো কেমিক্যাল ছাড়া নিজের চুলকে যদি যত্নে রাখতে চাও তাহলে হেয়ার কালারের এই কম্বোটা ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি বলে, আর এর হেনা মিক্সচার বলে আমি যে প্রোডাক্টটা দিচ্ছি সেটার মধ্যে দশ রকম হার্বাল উপাদান মিক্স করে দিয়েছি। তো এটা টোটালটাই একটা হার্বাল উপাদানের একটা মিশ্রিত ট্রিটমেন্ট ঘরে করছো, এর থেকে ভালো কিছু কি আর হতে পারে বলো। ম্যাজিক অয়েল দিয়ে আমি আবার হেনা পাউডার, হেনা মিক্সচারের কম্বোটাও দিচ্ছি, সেটাও খুবই ভালো কাজ করছে। আমাদের আরেকটা উপাদান যেটা হলো ইন্ডিগো হেনা মিক্সচারের কম্বো, দুটো একসঙ্গে করে হেনা পাউডার আর ইন্ডিগো পাউডার, সেটাও সবার ভীষণ পছন্দ এবং সবাই করছে। অনেকে এসে আমাদের কাছে করছে এই ট্রিটমেন্টটা। ইন্ডিগো কালার অনেকেই নতুন যেহেতু ব্যবহার করতে পারবে কি পারবে না সেটা ভয় পায়, সেই কারণে আমাদের কাছে চলে আসছে, আমরাও তাদের এই ট্রিটমেন্টটা করে।
জি ম্যাম, অনেক সুন্দর আসে কালারটা।
মিম যখন কথা বলবে মিমের দিকে নিয়ে চলে যাও। এটা তো ইন্ডিগো, ইন্ডিগো কালারটা তো তোমরা সঠিকভাবে করতে পারো তাই না?
জি ম্যাম। জি ম্যাম।
কাস্টমার খুশি হয় না?
হ্যাঁ, অনেক খুশি হয়, রিভিউ দিয়ে যায়।
ন্যাচারাল খুবই ভালো, মানে কোনো কালার কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু নাই, ন্যাচারাল উপায়ে যে চুল সুন্দর করা যায় এটা হলো সব থেকে বড় ব্যাপার।
জি। আচ্ছা।
আর এটা হলো চুলের খাবার, মানে এটা হলো সব থেকে বড় জিনিস যে খাবারটা দেওয়া হচ্ছে ন্যাচারাল ভাবে, কোনো কেমিক্যাল প্রয়োজনই নাই। চুলের কেয়ার করতে ন্যাচারাল খাবারটাই হলো সব থেকে উৎকৃষ্ট, তাই না মিম?
জি ম্যাম।
এই হলো আমাদের প্রোডাক্ট, যেটা আমাদের পার্লারে আমরা ইউজ করি, ট্রিটমেন্টের জন্য ইউজ করি। আর এটা হলো আমাদের হেনা কম্বো, অনেকে এসে নিয়ে যায়, আমাদের এখানেও এসে নিয়ে যায়, হ্যাঁ এসেও নিয়ে যায় অনেকে, বাড়িতে যারা করতে চায়।
হ্যাঁ ম্যাম, এসে নিয়ে যায়। কালকে একজন নিয়ে গেছে কাস্টমার।
আর অনেকে আছে যে অনলাইনে নেয়, অনলাইনে তো হাজারো মানুষের কাছে আমাদের এই প্রোডাক্টটা চলে যায়। আর আমাদের অনেকে এসে করে সার্ভিসটা, এই দুইটা অপশানই আছে। কেউ চাইলে ঘরেও করে ফেলতে পারো, অনেক সোজা। আবার কেউ চাইলে আমাদের কাছে এসে সার্ভিসটা নিতে পারো। আমাদের বনশ্রী ব্রাঞ্চেও আমরা কিন্তু এই সার্ভিসটা দিচ্ছি, হেনা লাগানো। আর আমাদের সব থেকে বড় জিনিস হলো আমরা খাবারটা দিচ্ছি চুলের, চুলের কোনো ক্ষতির আশঙ্কা নাই। আর এই হেনাতে আমি অনিয়ন অয়েল কিন্তু ব্যবহার করছি। এই অনিয়ন অয়েল সহ হেনাটা যখন একসঙ্গে হবে, আর হেনা মিক্সচারটার মধ্যে দশ রকম হার্বাল উপাদান আছে, তো সবকিছু মিলিয়ে কিন্তু ট্রিটমেন্টটা হয়। এই সেটটা খুবই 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 ভালো। জাস্ট বাড়িতে বসে যদি তুমি ব্যবহার করো, তুমি এর উপকারিতা অল্প সময়ের মধ্যে পাবা, খুবই ভালোভাবে। আর আমাদের লাখো মানুষ পছন্দ করছে এই জিনিসটা এবং সবাই উপকৃত হচ্ছে, এটা হলো বড় জিনিস। এই তোমার কেমিক্যালের ভিড়ে এত হাজারো রকম প্রোডাক্ট আছে, কেমিক্যাল প্রোডাক্ট, তো সেইটার মধ্যে থেকে মানুষ বীতশ্রদ্ধ, মানে পছন্দ না, চুল ভেঙে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, চুল যা আছে তাও থাকছে না। কিন্তু এই সেটটা ইউজ করে চুল আবার ফিরে পাচ্ছে, এটা হলো বড় ব্যাপার। সব থেকে বড় গুণ এটাই যে কেমিক্যাল ছাড়াও আমি চুলের খাবার দিতে পারছি। যেমনি আমরা খাই, ভাত খাই, মাছ খাই, ডাল খাই, সবজি খাই, মাংস খাই, কত কিছু খাই, আমাদের যেমনি প্রয়োজন চুলেরও কিছু খাবার প্রয়োজন। সেই খাবারটা কিন্তু কেমিক্যাল যুক্ত হলে হবে না, ন্যাচারাল হয়ে ওয়েতে তুমি যখন ট্রিটমেন্ট করবে তখন সেটা ভালো হবে। তা আমার এই হেনা কম্বোটা তো সবার পছন্দ হয়, এই নতুন করে আমি নিয়ে আসছি আমার হেনা ইন্ডিগো কম্বো, এটাও সবার পছন্দ। আর ম্যাজিক অয়েল, এটা তো সবাই জানো, ক্যাস্টর অয়েল সমৃদ্ধ ম্যাজিক অয়েল, এটা চুল গজাতে পারে এবং খুশকিও দূর করতে পারে। আর এই সেই সবার পছন্দের। এবং দেখো আমরা ইউজ করি রেগুলার ট্রিটমেন্ট করি আমাদের পার্লারে, কেউ চাইলে এসে করতে পারো। আর এটা আমাদের খুবই মানে আমার, আমরা নিজেরা যেমনি ব্যবহার করি, আমাদের ক্লায়েন্টকেও আমরা এইভাবেই হেয়ার কালার করি। তো আমাদের সব থেকে বড় জিনিস হলো আমরা চাই ন্যাচারালভাবে নিজেদের ট্রিটমেন্ট করতে, আমাদের ক্লায়েন্ট যাতে উপকৃত হয়। হেয়ার ফল নিয়ে আসলো বা তোমার যে কোনো সমস্যা নিয়ে আসলো, ধরো স্কিনে দাগ, দাগের সমস্যা, আমাদের কাছে এত ভালো ভালো প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি, আমাদের কাছে আছে, চাইলে তোমরাও ট্রাই করতে পারো। সবসময় কি ক্ষতির চিন্তা করতে হবে? সবসময় ক্ষতির চিন্তা করলে হবে না। আমাদেরকে ভালো থাকতে হলে একটু আমরা যদি ভালো জিনিসটা চুজ করতে পারি, সমস্যা অনুযায়ী যখন আমি আমার প্রোডাক্টটা চুজ করবো, কিছু না, তুমি যদি একটা ভালো সানস্ক্রিনও ব্যবহার করো তাহলেও তোমার স্কিন ভালো থাকবে। অনেক সময় আমরা কি করি, ক্ষতিকারক কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ইউজ করি, বুঝে না বুঝে করি, তো সেইটার ক্ষতি কিন্তু এমনই ক্ষতি হয় যে এই ক্ষতিটা পোষানো যায় না। দেখো আমার কাছে অন
উপর থেকে খুলো তো।
এটা একটু খুলতে হবে, খুলবো কিভাবে?
উপর থেকে
উপরে খিটখিটেটা আটকানো। খুলো মিম। হুম। দেখো ময়শ্চারাইজিং ক্রিমের মধ্যে আমাদের এই যে অনেক রকম ময়শ্চারাইজিং ক্রিম আছে, যেই ময়শ্চারাইজিং ক্রিমগুলো প্রত্যেকটা স্কিন অনুযায়ী আলাদা হয়। যার স্কিন যেরকম, যার স্কিনে যেই সমস্যা সে সেইভাবে এই ময়শ্চারাইজিং ক্রিমগুলো ব্যবহার করবে। একজনের জন্য একটাই লাগবে। তবে হ্যাঁ, তুমি যদি নাইট ক্রিম ডে ক্রিম আলাদা করতে চাও সেটাও তুমি করতে পারো। তোমার স্কিনে ব্রণের সমস্যা, ফুল একটা কম্বো যদি হয় তোমার কাছে, তোমার সমস্যা তুমি ঘরে বসেই সমাধান করতে পারবে। আমাদের যে পিম্পলসের একটা কম্বো আছে, এটা এতটাই ভালো আর এতটাই ইফেক্টিভ যেটা তুমি চিন্তাই করতে পারবে না। দেখো এই যে ডক্টর এম, হাইলোরনিক সমৃদ্ধ ডক্টর এম, একদম ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানানো ডক্টর এম, যেটাতে সিক্সটি ফাইভ পার্সেন্ট হাইলোরনিক আছে। আছে আমাদের আহাবাহা, এটা থার্টি ডেজ মিরাকেল বলে এই প্রোডাক্টটাকে। জাস্ট লাগালে স্কিন প্রতিদিনই তোমার স্কিন নতুনভাবে সেল তৈরি করবে, নতুনভাবে তোমার স্কিন পুনর্জন্ম হবে এবং স্কিন অনেক বেশি ভালো হবে। এরপরে আমাদের এই দেখো কম্বো হয়ে গেল এই সেটটা। পিম্পলস কি করে থাকে, সেন্সিটিভিটি কোনোভাবেই থাকবে না তোমার কাছে। এই সেটটা যদি থাকে, তুমি ঘরে থাকো নাকি তুমি অফিস করো নাকি তুমি বাইরে থাকো, কোনো সমস্যা নেই, সেরা কেয়ার এতেই হয়ে যাবে। তো আমার হাজারো মানুষ এই প্রোডাক্টগুলো নিচ্ছে, ব্যবহার করছে, উপকৃত হচ্ছে বলেই তাও বারবার নিচ্ছে, তাই না? তো এটা তুমিও চাইলে নিতে পারো। আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট দিচ্ছে আমাদের প্রোডাক্ট। এবং আমার সাথে যারা আমার স্টাফরা আছে কাজ করে, তারাও সবাই ব্যবহার করে। তারাও কিন্তু যখন ভালো প্রোডাক্ট আমি দিই, কখনোই খারাপ হলে তো যে জিনিসটা খারাপ সেটা কিন্তু নিজেরা ঘরে খায় না মানুষ, কিন্তু আমাদের যে জিনিসটা ভালো আমি জানি ভালো, এবং ওরা রেজাল্টগুলো দেখছে, তো প্রত্যেকেই ওরা বেস্ট ট্রিটমেন্টটা কিন্তু আমাদের প্রোডাক্ট দিয়েও করে। গ্রিন টি ফেস ওয়াশ মিমও মনে হয় ব্যবহার করে।
হ্যাঁ ম্যাম।
মিমের অরা সোপটা মিম মনে হয় এখনো করো, মিম এখনো করো।
জি ম্যাম, খুবই ভালো। হ্যাঁ, এখনই করি।
তো সবাই আমাদের যে প্রোডাক্টগুলো, অরা সোপটাও দেখো, এই যে একটা একটা সোপ, এই সোপটা এত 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 ভালো চিন্তা করতে পারবে না।
অনেক ভালো সোফটা।
এটা গাজরের স্ট্রাক থেকে তৈরি প্রোডাক্টটা, আর প্রতিদিন আর অনেক দিন যায়, তাই না মিম?
হ্যাঁ ম্যাম, অনেক দিন যায়।
এটা এইরকম না যে তুমি এটাকে ইয়ে করলা, খুললা আর একদম অনেক হয় না গলে যায়, এটা কিন্তু গলে যায় না।
হুম, গলে যায় না।
আমি তো প্রায় মনে হয় তিন মাস ধরে ব্যবহার করছি এটা। আমার ঘরেও যেমনি ব্যবহার হয়, আমার আম্মাও করে, আমার বোন করে, সবাই আমরা ব্যবহার করি, মিমও ব্যবহার করে।
আমিও করি। আমার মুখে অনেক প্রবলেম ছিল, এখন অনেক প্রবলেম হয়ে গেছে।
মিমেরও একটু মুখে অনেক প্রবলেম ছিল, হঠাৎ করে আমি মিমকে দেখে অবাক হয়ে গেছি যে এই সুন্দর মেয়ের মুখটা কেন এরকম হলো হঠাৎ করে। তো ও দেখে নিজেই চুজ ভালো আছে না?
এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। এই ইউজ করে।
সোপটাই আবার ও আবার ওর আবার সচেতনতা আছে, ওই যে সানস্ক্রিন, বিবি ক্রিম যুক্ত যে সানস্ক্রিন, সেটাও মানে যেটাই ওর ভালো লাগে সেটাই ও ব্যবহার করে।
হ্যাঁ, সবকিছু ইউজ।
তো মেনটেন করতে হলে আসলে খারাপ জিনিস না, ভালো জিনিস ব্যবহার করলে কিন্তু স্কিনও ভালো থাকে। আমাদের এই প্রতিষ্ঠানটা আমাদের নতুন, আকাঙ্ক্ষাস গ্ল্যামার ওয়ার্ল্ডের নতুন একটা প্রতিষ্ঠান। আমরা বনশ্রী বি ব্লকে আমরা এই প্রতিষ্ঠানটা খুলেছি তোমাদের জন্য। তো আমাদের যে ট্রিটমেন্ট ট্রিটমেন্টগুলো আমাদের খুবই ভালোভাবে আমাদের স্টাফরা অনেক যত্ন সহকারে করে। তুমি পেডিকিওর ম্যানিকিওর করবা না হেয়ার ট্রিটমেন্ট করবা নাকি রিবন্ডিং করবা নাকি হাইড্রা ফেশিয়াল করবা, সবই তোমার জন্য। এই যে প্রতিটা প্রোডাক্ট আমার কোরিয়ান ছাড়া ইউজ হয় না, কোরিয়ান প্রোডাক্ট দিয়ে কিন্তু আমাদের হাইড্রা ফেশিয়াল হয়। অনেকে অনেক রকম হাইড্রা ফেশিয়াল করে। এই যে দেখো ছোট্ট যে সিরামটা আছে এটা পর্যন্ত কোরিয়ান। তো সেই কারণে প্রতিটা জিনিস আমরা একদম যাতে স্কিন ভালো থাকে, এরকম ফ্রেশ যাতে সব সময় থাকে স্কিন, সেই জন্য আমাদের প্রোডাক্টগুলো স্পেশাল হয়। তো সবই আমাদের আসলে সকাল থেকে কাজ শুরু হয়, সকাল থেকে রাত পর্যন্ত চলে, আমাদের দশটা পর্যন্ত আমাদের সার্ভিস চলে। তোমাদের সুবিধা মতো চলে আসবা, বেস্ট সার্ভিসটা যেমনি পাবা, আবার চাইলে প্রোডাক্টও নিয়ে নিতে পারবা। ট্রিটমেন্ট করলাম, অনেক সময় হয় কি যে আমরা একটা ট্রিটমেন্ট করলাম, ফেসিয়াল করলাম, ফেসিয়াল করার পরে দেখা গেলো যে আমাদের কখনোই আমাদের সমস্যাটা থাকে না, খুব সহজে নিজেকে সুন্দর করে ফেলা যায়, কোনো রকম ক্ষতির আশঙ্কা ছাড়া তুমি তোমাকে ভালো রাখতে পারছো। এটা হলো সব থেকে বড়। এখন তোমার সিদ্ধান্ত যে তুমি বাইরে বসে, বাড়িতে বসেই নিজেকে কেয়ার করবা নাকি আমাদের কাছে চলে এসে ন্যাচারাল ট্রিটমেন্ট নেবা। ট্রিটমেন্ট সবই আমাদের বেস্ট থেকে বেস্ট নেই, এবং স্কিন অনুযায়ী, হেয়ারের সমস্যা অনুযায়ী। চুল ধরো অনেকে আছে না যে একেবারে আমাদের যে কোনো জায়গা থেকে রিবন্ডিং করলো, করে চুলের বারোটা বেজে গেল, চুল খারাপ হয়ে গেল, চুল ভেঙে পড়ে যাচ্ছে, চুল আমাদের কাছে চলে আসো, জাস্ট দুইটা সিটিংয়ে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের প্রোডাক্টগুলো এই জন্যই সবাই পছন্দ করে, কারণ খুবই এফেক্টিভ, খুবই ভালো। তো যাই হোক, আজকে আমার আকাঙ্ক্ষাস গ্ল্যামার ওয়ার্ল্ডের বনশ্রী ব্রাঞ্চে আমি ঢুকেছি। তো আমি প্রতিদিনই আসি, চাইলে আমার সাথে দেখা করতে আসতে পারো, চাইলে ট্রিটমেন্ট নিতে আসতে পারো। তো আমি এসে কিছুক্ষণ সময় কাটাই, ওরা আমার সাথে কথা বলে, আগের দিনে সব হিসেব টিসেব নেওয়া হয়। আর আমার অন্যান্য ব্রাঞ্চগুলো কিন্তু আমি এখান থেকে রিসেপশনগুলো দেখতে পাই। তো যেখানে যেটা দরকার ওরা আমার সাথে কানেক্ট করে। আর বাকি সময়টা তো আমি প্রতিটা ব্রাঞ্চে আমি ভিজিট করি, এবং প্রতিটা ব্রাঞ্চে কি যে কেউ যখনই আসবা একটুখানি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি আসো তাহলে আমার সাথেও দেখা হবে। আর বেস্ট সার্ভিসটা আমি আমার স্টাফদেরকে এমনভাবে তৈরি করে দিয়েছি, তারা বেস্ট সার্ভিসটাই তোমাকে দিবে। তো আজ এই পর্যন্তই থাক বন্ধুরা, ভালো থেকো তোমরা, অনেক ভালো থেকো। Love you all, thanks for watching, tata.
না না, তোমাদের কাছ থেকে বিদায় নেইনি, আমি বাড়িতে চলে আসছি। বাসায় এসে আমার গাছগুলোকে যত্ন না করলে, ওদেরকে না ছুলে, ওদেরকে আদর না করলে আমার তো দিনটাই সম্পূর্ণ হবে না। তাই একদম পছন্দের মরিচ ছিঁড়ে নিলাম। আর টমেটোগুলো দেখো ধরছে, কিন্তু টমেটোতে একরকম পোকা নাকি পচে যাচ্ছে, জানি না কি কারণে পচে যাচ্ছে, এটার কোনো উপায় জানা থাকলে আমাকে জানিও। আর করলা কি ধরেছে দেখেছো? মাশাআল্লাহ দিলে শীতকালে এত সুন্দর করলা ধরবে আমি চিন্তাও করিনি। গরমকালে আমার করলা কিনতেই হয় না, কিন্তু শীতের এই সময়ে করলার যে এত সুন্দর ফলন হবে আমি ভাবতেও পারিনি। অনেক ভালো লাগে আসলে, ছুঁয়ে দেখতে ভালো লাগে, খেতে তো ভালোই লাগে। আর পেঁয়াজ রসুন যখন যেটা থাকে হাতের কাছে সেটাই লাগিয়ে দিই। আর এই দেখো রোজেলা টি, এটার যে উপকারিতা তুমি চিন্তা করতে পারবে না। সুন্দর হতে যারা চাও, ভেতর থেকে সুন্দর, তারা এরকম ন্যাচারাল জিনিসের উপর নির্ভর করবা। তুমি ভালো থাকবা, তোমার ফ্যামিলি।